আমি এইটি মিটার ধরেছি। I was fourth place.
I feel very good here. After that I have one caricature also, and I'll show Obanu, Banure.
We start together, we finish together, we don't stop running.
মেঘলা আকাশ, বৃষ্টি কিছুতেই দামাতে পারেনি অদম্য রানারদের। পড়াশোনা, চাকরি, ব্যবসা সুবাদে বাংলাদেশে থাকা সতেরো দেশের রানারদের মিলন মেলা হয়ে গেল চট্টগ্রামের সিআরবি ঘিরে। এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের পৃষ্ঠপোষকতায় তৃতীয়বারের মতো এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম সিআর টেনকে আয়োজন করে চট্টলা রানার্স বাংলাদেশ। শুক্রবার ভোরের আলো ফোটার আগেই সিআরবিতে জড়ো হতে থাকেন রানাররা। এবার নারী, সিনিয়র সিটিজেন, শিশু সহ বিভিন্ন ইভেন্টে পাঁচ শতাধিক runner অংশ নেন। আগের রাত থেকে বৃষ্টি থাকলেও খুব কম রানাররাই রেইনকোট, ছাতা ব্যবহার করেছেন। সত্তরোর্ধ্ব খবিরউদ্দিন সোয়ান গ্রুপের চেয়ারম্যান জানান, সারা দেশের রানাররা এসেছে, সতেরো দেশের বিদেশিরা অংশ নিয়েছেন। দারুণ ব্যবস্থাপনার জন্য ধন্যবাদ।
I like this event very much. আমি শুধু বাংলাদেশ না, সিঙ্গাপুর, মুম্বাই, দিল্লি, কলকাতা সব জায়গায় আমি run করি, দাদাও করে। তো ভালো লাগছে তোমাদের এই এটা ভালো লাগছে।
চট্টলা রানার্সের প্রতিষ্ঠাতা নৃপেন চৌধুরী সহ আয়োজকরা জানান, বাংলাদেশ অ্যাথলেটিক ফেডারেশন, বাংলাদেশ রেলওয়ে ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্মতি নিয়ে প্রতিযোগিতা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
এই ইভেন্টের পিছনে যারা কাজ করেছে, মুজিবুর মনি এবং সাবির ইসলাম শ্রাবণ, আর এই যে আমাদের অসংখ্য প্রাণপ্রিয় ভলান্টিয়ার, তাদের তাদের সহযোগিতায় এই ইভেন্টটা আমরা সুন্দরভাবে সফল করতে পেরেছি।
নৃপেন চৌধুরী ও অন্যান্য আয়োজক আয়োজনে মোট চারশো আটচল্লিশ জন run করেন। তার মধ্যে একষট্টি জন নারী, তিনশো সত্তর জন পুরুষ এবং সতেরো জন বাচ্চা বৈরী আবহাওয়া উপেক্ষা করে অংশগ্রহণ করেন।
আজকে টেন কে বৃষ্টির মধ্যে অনেক ভালো একটা ওয়েদারের মধ্যে আসলে করেছি, এটা অনেক ভালো লাগছে।
এবার আয়োজনটা একটু ভিন্ন, কারণ it's run with rain, যে এক্সপিরিয়েন্সটা আগে ছিল না, but I enjoyed a lot.
I love here and especially this raining weather. Today it was so uh, wonderful to me and I enjoyed.
I like this one, that's why I want to join with you. I feel very good here. After that I have one caricature also.
আমি এইটি মিটার ধরেছি। I was fourth place.
এত প্রকৃতির এত বিরুদ্ধতার মধ্যেও, এরকম বৈরী আবহাওয়ার মধ্যেও যারা run ভালোবাসেন এত দেশের বিভিন্ন জায়গা থেকে এবং অনেকগুলো দেশ থেকে, প্রায় সতেরোটা দেশ থেকে পার্টিসিপেন্ট এখানে অংশগ্রহণ করেছেন। তো এই দেখতে এই এই জিনিসটা দেখতে পারাটা খুবই দারুণ একটা অভিজ্ঞতা।
পুরুষ ক্যাটাগরিতে প্রথম হয়েছেন শেখ নাহিদ, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ সুজন এবং তৃতীয় হয়েছেন মোহাম্মদ জাকির হোসেন।
এবং আজকে আমি প্রথম হয়েছি। আর বৃষ্টিতে দৌড়ানোর অনুভূতিটা আসলে অসাধারণ পুরোপুরি। আর আমার আগেও দৌড়ানো হয়েছে। আর সিআরবি হচ্ছে আমাদের একদম মাদার এরিয়া বলা যায়, যেখানে আমি রেগুলার দৌড়াই।
এরকম ইভেন্টে অংশগ্রহণ করা একজন runner হিসেবে আমার জন্য খুবই ভালো লাগছে।
অনুভূতি ভালো ছিল আর কি, একটা নতুন এক্সপিরিয়েন্স বৃষ্টিতে রানিং করা।
মহিলা ক্যাটাগরিতে প্রথম হয়েছেন কানাডার রায়া ইভান্স, দ্বিতীয় হয়েছেন আলিজা হাসান এবং তৃতীয় হয়েছেন আনাইনা হিমবরম। বয়স ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর প্রথম হয়েছেন মোহাম্মদ তৈয়বুদ্দিন, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ ইনামুল হক এবং তৃতীয় হয়েছেন নাসির উদ্দিন। বয়স ক্যাটাগরিতে পঞ্চান্ন বছরের বেশি প্রথম হয়েছেন মোহাম্মদ ওহাব খান, দ্বিতীয় হয়েছেন নেপাল ভৌমিক এবং তৃতীয় হয়েছেন A K M Ahsanullah.
Fifty five ক্যাটাগরিতে সেকেন্ড হয়েছে। run করে খুবই আনন্দ লাগতেছে।
পৃষ্ঠপোষক এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের পরিচালক গুরবিন্দার সিং জানান, আগামী বছরগুলোতে আরও বড় পরিসরে এ প্রতিযোগিতা আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করবেন তারা। সিআরবি থেকে শুরু করে Tiger Pass, Lalkhan Bazar, Radisson Blu, Chattogram Bayview মোড় ঘুরে আবার সিআরবিতে চারবারে দশ কিলোমিটার দৌড় শেষ করেন রানাররা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।